আমাদের দেশে শিশুদের এই কনজেনিটাল হার্ট ডিজিজের চিত্রটা কেমন আমাদের দেশে?
আমাদের দেশে এত বেশি বাচ্চা এখন কনজেনিটাল হার্ট ডিজিজে ভুগছে, এটা একটা মহামারীর মতো। হ্যাঁ, আপনি যদি ধরেন আমরা যে ওপিডি দেখি সেটাতে আপনি যদি যান দেখবেন যে নবজাতক বাচ্চা, বেশিরভাগ বাচ্চাই এখন নবজাতক, বেশিরভাগই ছয় মাস বয়সের নিচে, এরা জন্মগ্রহণ করছে অনেক ধরনের রোগ নিয়ে। হ্যাঁ, তো এটা কেন যে এখন এত বেশি আসছে, হয়তো আগেও ছিল, আগে মা বাবারা এত সচেতন ছিল না, ডাক্তাররাও হয়তো অতটা বুঝতে পারতো না যারা নবজাতক বা শিশু বিশেষজ্ঞ, সেই কারণে তারা হয়তো রেফার করতো না। কিন্তু এখন রেফারের মানে সচেতনতা যেটা বাড়ছে আর কি, এটার কারণে আমাদের কাছে প্রচুর আগে আগে রেফার হয়ে চলে আসে এবং আমরা তো হিমশিম খেয়ে যাই অনেক সময় যে এত এত বেশি রোগী, তার মধ্যে আবার দেখা যাচ্ছে যে এত জটিল জটিল রোগী, এমনও হচ্ছে যে এই জটিল রোগীতে বাঁচাতে হলে আজকেই একটা কিছু করতে হবে, তো আমরা অনেকটা প্রেশারাইজ হয়ে যাচ্ছি যে না আজকে আমার সময় নাই হয়তো বা, তারপরও আমাকে আজকেই করতে হবে। তো এই ধরনের রোগীর সংখ্যা এখন অনেক বেশি। এখন এটা যে কেন বেশি, একটা বললাম সচেতনতা বাড়ার কারণে, রেফারেল রেট বাড়ার কারণে, এবং গ্রামে গঞ্জে মানুষ এখন এত বেশি ইউটিউব দেখে বা এত বেশি মানে সোশ্যাল মিডিয়াতে মানুষ পার্টিসিপেট করে যে মানুষের এখন আর ডাক্তারের কাছে না আসলে অনেক কিছুর ব্যাপারে নলেজ আছে তাদের, সিমটমগুলো দিয়ে তারা নিজেরাই সার্চ করে, তখন সার্চ ইঞ্জিন থেকে তারা পেয়ে যায় যে এটা হার্টের রোগ হতে পারে। এই কারণেও হতে পারে এখন প্রচুর বাচ্চারা আসলে রেফার হয়ে আসে।
কিন্তু।